তা না হয় বুঝলাম, কিন্তু অর্ণব, তুমি হঠাৎ ওকে বিয়ে করার সিদ্ধান্ত কেন নিলে? তুমি তো এই বিয়েতে রাজি ছিলে না।
অর্ণব উঠে চলে গেল তার ঘরে। প্রশ্নটার উত্তর দিতেও তার রাগ হচ্ছে প্রচুর। মা কুসুমের মুখটা তুলে ধরে বললেন,
তুই জানিস ও কী কারণে বিয়ে করতে রাজি হলো?
জানি না, তবে আমার জানা উচিত। আমি
শালটা খুলে কুসুম ছুটে গেল অর্ণবের রুমের দিকে। বারান্দার গ্রিলে মাথা ঠেকিয়ে অর্ণব দাঁড়িয়েছিল। কুসুম ওর থেকে একটু দূরত্বে দাঁড়িয়ে বলল,
জানতে চাই আপনি কেন আমাকে বিয়ে করতে চাইছেন, যেখানে আপনি আমায় কখনো বিয়ে করতে চাননি।
অর্ণব বলল,
চলো যাও এখন, আমার মেজাজ ঠিক নেই।
আমি জানতে চাই, আমার অধিকার আছে এটা জানার।
অর্ণব পেছনে ঘুরে তাকালো এবার। কুসুম ওর চাহনি দেখে ভয়ে নড়ে উঠেছে। অর্ণব এগিয়ে এসে বলল,
জানতে চাইতেছো কেন বিয়ে করতে যাচ্ছি? বলো, বিয়ে তো হয়ে গেছে, তাও আবার কেন বিয়ে করছি? পরিবারের মানুষ যাতে এই বিয়ে নিয়ে প্রশ্ন না তুলে সে কারণে।
কুসুম থতমত খেয়ে বলল,
কিসের বিয়ে?
কিসের বিয়ে? কুসুম, তুমি সবটা জানো। তখন আমাদের বিয়ে পড়ানোর সময় আমি কবুল বলার পর তুমি বলার সে সময় ওই দস্যু তোমায় থামিয়ে দিয়েছিল ঠিক। তবে তুমি কি ভেবেছ ওনার মানা করার পরেও তুমি যে তিনটিবার কবুল বলেছিলে তা আমি শুনতে পাইনি? শুধু আমি কেন, পাশে বসে থাকা হুজুরও শুনতে পেয়ে আমার দিকে তাকিয়েছিলেন তৎক্ষণাৎ।
অর্ণব আরও এগিয়ে গিয়ে কুসুমকে ঝাপটে ধরে বলল,
কেন কুসুম, কেন তুমি কবুল বললে তখন? কেন তুমি এমনটা করলে?
কুসুমের চোখে পানি দেখে ওর হাত মুহূর্তেই ছেড়ে দিল অর্ণব। রেগে আবার বারান্দায় গিয়ে গ্রিলে মাথা ঠেকিয়ে দাঁড়ালো। কুসুম কান্না থামিয়ে বলল,
আমি আপনার স্ত্রী হয়ে ভারতে চিরজীবনের জন্য চলে যেতে চেয়েছিলাম। আমি কখনো আপনার কাছে স্ত্রীর অধিকার চাইতে আসতাম না। শুধু এই ভেবে বাকি জীবন পার করতাম যে আমাদের বিয়েটা হয়েছে, আমি বিবাহিতা।
বিয়ে কোনো ছেলে খেলা নয়। যাও তুমি রুম থেকে, আমাকে একা থাকতে দাও।
কুসুম রুম থেকে বের হয়ে গেল। ভেবেছিল বিয়েতে কবুল বলার কথা হয়তো সে ছাড়া আর দ্বিতীয় কেউ জানে না, অথচ যার জানলে আগুন বাঁধবে সে জেনে বসে আছে।
এতটাই রেগে আছেন যে আপনি বলা ছেড়ে তুমিতে চলে আসলেন, তার সেদিকে খেয়াল নেই, অথচ উনি কাউকে তুমি করে বলেন না।
কি রে, কাঁদছিস কেন? অর্ণব কি বলেছে তোকে?
কিছু না।
হুজুর আর ইমাম হাসানকে আসতে দেখে মা কুসুমের হাত ধরে তার রুমে নিয়ে আসলেন। অর্ণব তাদের সাড়া পেয়ে চলে আসলো সোফার রুমে। কুসুমের বাবা মায়ের আসতে দেরি হবে, তাই অপেক্ষা করতে লাগলেন তারা। কুসুম খাটে বসে এক দৃষ্টিতে অর্ণবের দিকে তাকিয়েছিল। নিজেকে অপরাধী মনে হচ্ছে।
আচ্ছা, কারোর স্ত্রী হয়ে থাকা কি অপরাধ? আমি কি স্বার্থপরায়ণ? কিন্তু এই বিয়েটাকে আমি আমার নিজের জীবনের জন্য স্বীকৃতি দিয়েছিলাম। তিনি জানুক তা ভেবে আমি কবুল বলিনি। আমি চাইনি তিনি জেনে যাক তখন আমাদের বিয়ে হয়েছে। আমি তো
মিশু পাউডার আর লিপস্টিক দিয়ে বসে কুসুমকে সাজাতে লাগলো। একটা ছোট বোনের অনেক শখ তার, আছেও, তবে সেই ছোট বোনটা অনেক দূরে থাকে। কুসুমকে দেখলে ছোট বোনটার কথা মনে পড়ে যায়। বিয়ের কথা শুনে আশেপাশের 10-20 জন পাড়া প্রতিবেশী এসে হাজির হয়েছে। বিয়ের মহল মনে হচ্ছে এখন। অর্ণব মাথার যন্ত্রণায় একবার একপাশ করে বসছে। সবাই অপেক্ষা করছেন কুসুমের বাবা আসার। কুসুম সেজে গুজে বসেছিল এতক্ষণ। তার চোখে ঘুম নেমে এসেছে আবারও। অর্ণবের মায়ের রুমের বিছানার এক কোনায় দেয়ালে পিঠ ঠেকিয়ে বসে ঘুমাচ্ছে সে। ওর বাবা মা আসতেই হুজুর দোয়া শুরু করলেন। কুসুমের বাবা কিছুই বুঝলেন না। শেষে অর্ণবের বাবা মায়ের থেকে সবটা শুনে বুঝতে পারলেন পরিষ্কার। কুসুমকে জাগাতে আসলো কলি। কলি ওকে দেখে কি যে খুশি হলো, চুমুতে ভরিয়ে দিল বোনকে। কুসুম হাসতে চেয়েও পারছে না। অপরাধ বোধের চোটে তার মুখের হাসি গায়েব হয়ে গেছে। অর্ণবের মা এসে কুসুমের গলায় একটা চেন পরিয়ে দিয়ে ঘুমটা বড় করে টেনে দিলেন। অল্প সময়ের ব্যবধানে বিয়েটা সম্পূর্ণ হয়ে গেল। কুসুম ভয়ে অর্ণবের মায়ের রুম থেকে নড়ছে না। শেষে মিশু ভাবি জোড়াজুড়ি করে ওকে অর্ণবের সাথে সাথে রুমে ধাক্কা দিয়ে ঢুকিয়ে দিয়েছেন। অর্ণব সবে মাত্র ঢুকেছিল। কুসুম ধাক্কা খেয়ে সোজা ওর পিঠের সাথে লেগে পড়ল। অর্ণব পেছনে তাকাতেই ও সোজা হয়ে দাঁড়িয়ে গেল আবার। মিশু ভাবি দরজা টানতে টানতে বললেন।
ভাই, দরজা লাগাও।
কুসুম ঘুমটা টেনে বালিশ একটা নিয়ে এসে বলল।
আমি ওই যে মেহমানের ঘর আছে না, ওখানে যাই। আপনি ঘুমান।
দাঁড়াও, আমি তোমায় বলছি যেতে। বাবাকে দিয়ে আমায় ঝাড়ি দেওয়াতে চাও? তোমাকে বলছি না আমার মেজাজ খারাপ এখন, চুপচাপ গিয়ে শুয়ে পড়ো।
পেটে খিদে নিয়ে কুসুম বিছানায় উঠে বসে আছে। অর্ণব বারান্দায় গিয়ে রকিং চেয়ারে বসে চোখ বন্ধ করে রেখেছে। কুসুম হাঁটু গেড়ে একটু একটু করে বিছানা দিয়ে বারান্দার আগে যে জানালাটা আছে সেটার কাছে গিয়ে অর্ণবের দিকে তাকিয়েছিল। মিনিট পাঁচেকের মধ্যে দরজায় ধাক্কানোর আওয়াজ পেয়ে নেমে গেল দেখতে। কুসুমের মা খাবার হাতে এসেছেন। কুসুম আজ সারাদিনে কিছু খায়নি তা জানা ছিল বলেই খাবার নিয়ে আসলেন তিনি।
আরেকটা প্লেট দিয়ে বললেন অর্ণবকে খেতে বলতে। কুসুম জানে সে এখন অর্ণবকে খেতে বললে কথা শুনতে হবে তাকে, তাই খাবারটা টেবিলে ঢেকে রাখলো। অনেক ক্ষুধা লাগলেও অর্ণব খায়নি বলে তারও খাওয়ার ইচ্ছা জাগলো না, নিজেরটাও ঢেকে রেখে দিল। বিছানায় ফিরে যাবার আগে অর্ণবের ফোন জ্বলতে দেখে কাছে গিয়ে দেখল সে জুথির কল। নাম পড়তে পারল না। অর্ণবের দিকে ফোনটা বাড়িয়ে ধরে বলল,
আপনার ফোন।
অর্ণব ফোনের দিকে তাকিয়ে জুথির নাম দেখে ফোন আর নিল না, বলল টেবিলে রেখে দিতে। কুসুম চুপচাপ আগের জায়গায় ফোন রেখে এসে বসলো বিছানায়, কিন্তু জুথি বারবার কল করে যাচ্ছে। অর্ণব আবারও চোখ বন্ধ করে চুপ হয়ে গেল। কুসুম পা টিপে টিপে ফোনটার কাছে এসে ভালো করে দেখতে লাগলো। কি লেখা আছে তার আগাগোড়া কিছুই মাথায় ঢুকছে না। পরপর বেজেই যাচ্ছে শুধু। শেষবার বাধ্য হয়ে আবারও ফোনটা নিয়ে উকি দিয়ে বলল,
আপনার ফোন বাজছে এখনো, কি করব?
অর্ণব রেগে গিয়ে বলল,
ভেঙে ফেলো এক্ষুনি।
কথাটা বলার পর বারান্দার দরজা থেকে কুসুম সরে যাবার 5 সেকেন্ড পর ঠুস করে আওয়াজ পেল সে। আশ্চর্য হয়ে ছুটে রুমে এসে দেখল কুসুম সত্যি সত্যি ফোন ভেঙেছে। এখন অর্ণবের দিকে চোরের মতন তাকিয়ে আছে। অর্ণব হাসবে নাকি কাঁদবে কিছুই বুঝতেছে না। কুসুম আমতা আমতা করে বলল,
আপনি যেটা বললেন সেটাই করলাম।
কিছু না বলে অর্ণব নিচ থেকে ফোনের অংশগুলো গুছিয়ে নিয়ে বিছানায় গোল হয়ে বসে জোড়া লাগানোর চেষ্টা করছে এখন। কুসুম একটু এগিয়ে এসে বলল,
আপনি বললেন তাই করেছি।
অর্ণব মাথা তুলে বলল,
এই কারণে আমি কম বয়সী মেয়ে বিয়ে করতে চাইনি। সাধারণ জ্ঞানবোধ তোমার নেই যে রেগে বলা কথা আর সিরিয়াসলি বলা কথায় আকাশ পাতাল তফাৎ।
আমি যে ছোট সেটা বুঝি আপনি আজ, আমি যে ছোট সেটা বুঝি আজ আপনি জানলেন। খুব জানেন আমি রাগে বলা আর সত্যি সত্যি বলার তফাৎ জানি না। তাহলে এখন ভাঙতে বললেন কেন? আমি না ছোট?
কুসুমের কথায় অর্ণবের কথাই বন্ধ হয়ে গেল। চুপচাপ ফোন ঠিক করে অন করতে পেরে হাঁপ ছেড়ে বাঁচল। আবার গিয়ে বারান্দায় বসল সে। কুসুম দরজার কিনারায় দাঁড়িয়ে আবারও দেখছে ওকে, সেটা অর্ণব বুঝতে পারেনি। ফোন টিপে দেখল জুথির 15টা মিসড কল। স্ক্রিনের প্রতিবিম্বে কুসুমকে দেখে ফোন হটিয়ে পেছনে তাকালো সে। কুসুম লুকিয়ে পড়েছে।
শুরু থেকে যে পরিমাণ জ্বালাচ্ছে, আমি এতক্ষণ কি করে ঠান্ডা আছি তা ভেবে পাই না। এতক্ষণে মেরে ভূত বানিয়ে দেওয়ার কথা ওরে, অথচ আমি চুপচাপ আছি কেন? কারণ দোষ ওর না, দোষ আমার কপালের।
ফোন রেখে চোখ বন্ধ করতেই ঘুম নেমে আসলো চোখে। মশার কামড়ে চোখ খুলে গেল রাত 2টোর দিকে। হাত চুলকাতে চুলকাতে উঠে বারান্দা থেকে বের হতে গিয়ে দেখতে পেল কুসুমকে। সে একটা চেয়ারে পা তুলে হাঁটু ভাঁজ করে বসে ঘুমাচ্ছে। মনে হয় যেন পাহারা দিচ্ছিল। ওর পাশ দিয়ে রুমে ঢুকে টেবিলে দুটো প্লেটে খাবার ঢাকা দেওয়া পেল সামনে। মানে সে খায়নি বলে কুসুমও খায়নি।
এই শোনো কুসুম,
নিজের নাম শুনে কুসুম হকচকিয়ে উঠে পড়ল চেয়ার থেকে। মুখের সামনে থেকে চুল সরিয়ে বলল,
কি হয়েছে?
টিপিক্যাল বউয়ের মতন করলে সকাল বিকাল আমার হাতে শুধু মায়ের খাবা। তোমাকে এটা কে শিখিয়েছে? বর না খেলে বউয়ের খেতে হয় না? আমি খাইনি বলে তুমি তোমার খাবার ঢেকে রেখেছো কেন? আমার মেজাজ কেন এত খারাপ করতেছো?
কুসুম হঠাৎ দরজা খুলে চলে গেল। অর্ণব মাথার চুল ধরে টানতে টানতে বিছানায় বসে আছে। কোন দোষ করেছিল যে এমন বাচ্চা বয়সী একটা মেয়ে তার বউ হতে হলো? কিসের শাস্তি পাচ্ছে সে?
খাইনি কেন তা বলছি, তাতেই ঘর থেকে বেরিয়ে চলে গেছে। আশ্চর্য!
2 মিনিট পর কুসুম আবার আসলো। অর্ণব ওর আসার অপেক্ষা করছিল। ওকে দেখে বলল,
কি বিচার দিচ্ছ আমার নামে?
আমি ঔষধ খেয়েছি, বমি আসছিল তাই মিশু ভাবির ঘর থেকে ঔষধ নিয়ে খেয়ে এলাম।
অর্ণব লম্বা হয়ে শুয়ে পড়ে বলল,
খাও, না হলে লাইট অফ করো। খাবার নিয়ে এত প্যাচাল করতে পারবো না, মুড নাই আর।
কুসুম লাইটটা সঙ্গে সঙ্গে অফ করে দিয়েছে। অন্ধকারে চুপি চুপি আগের চেয়ারে গিয়ে বসল সে। অর্ণব ল্যাম্পশেড অন করে বলল,
তোমাকে এক কথা কয়শোবার বললে তোমার মাথায় ঢুকবে? শুরুতেই বলেছি বিছানায় শোবে।
কুসুম বলল,
না, পরপুরুষ না, মানে কিছু না, আমি এখানে ঠিক আছি।
পরপুরুষ? দুবার বিয়ে করে পরপুরুষ? তুমি এমন করে আমার মুড ঠিক করার চেষ্টা করছো, তবে তুমি কি জানো না আমার মন খারাপের কারণ কে?
আমি, তাই তো আমি।
শোনো, আমার মন খারাপ কেউ ভালো করতে পারে না। আমি নিজের মন খারাপ নিজেই ঠিক করি। শুধু শুধু আমার মন আরও খারাপ করবে না। এখানে এসে শুয়ে পড়ো। কাল ঈদ, অনেক অনেক কাজ আমার।
কুসুম খাটের উল্টো পাশ দিয়ে এসে ওর পাশে শুয়ে পড়ল। বুকের ভেতর কেমন কেমন করছে। অর্ণবের গায়ের গন্ধে পিঠটাকে বিছানায় লাগাতেই লজ্জা করছে ওর। কোনো মতে আলগা করে শুয়ে চোখ বুজে রাখল। দুজনের চোখেই ঘুম নেই, তাও চোখ বন্ধ করে রেখেছে তারা। কুসুমের মাথায় ঘুরছে ক্ষুধার কথা আর অর্ণবের রাগের কথা। অর্ণবের মাথায় ঘুরছে বিয়েটা কেন এভাবে হলো, এতগুলো বছর এই বিয়েটা আটকে রেখেছিল বলে এমন করে বিয়েটা হলো যে তার মানতেই কষ্ট হচ্ছে। জ্যোতিকে কি করে ইগনোর করবে?
জুথি কি ছেড়ে দেওয়ার মেয়ে?
যদি সামনে এসে কান্নাকাটি করে? মেয়েদের কান্না দেখলে তো আমার মন চায় নিজের কলিজাটা খুলে দিয়ে দেই, সেখানে জ্যোতি কাঁদলে কি করব? মৃদুলের সাথে কথা বলতে হবে আমায়, ও পারবে জ্যোতিকে বোঝাতে। আমি জ্যোতিকে বোঝানোর রিস্ক নিতে পারবো না, আমার এত সাহস নেই।
এত ভাবনার ভেতর কারোর পেটের ভেতরের গুড়গুড় আওয়াজ কানে আসতেই অর্ণব উঠে বসল। কুসুমও উঠে পড়েছে, ক্ষুধায় ওর পেটে ডাক দিচ্ছিল। অর্ণব ওর দিকে অনেকক্ষণ তাকিয়ে থেকে বলল।
যখন জীবনে কাজের কমতি হয়, চিল মুডওয়ালা লাইফ লিড করতে থাকি আমরা, অতীতে ভাগ্যের সাথে নাছোড়বান্দাগিরি দেখিয়ে থাকি, তখন নিয়তির খেলা একটা বাচ্চা মেয়ের সঙ্গে সংসার পেতে দেয় জোর করে।
আমি বিয়েটার কথা কাউকে জানাইনি। আপনি ঢাক ঢোল পিটিয়ে দ্বিতীয়বার কেন বিয়ে করতে গেলেন? এখন আমার উপর চেঁচাচ্ছেন কেন?
তুমি ভুলে যাচ্ছ তুমি বিয়েটা আমায় করেছিলে, আর সেটা আমার থেকে গোপন রাখতে চেয়েছিলে। তোমার কথায় প্রায় সময় বুঝদার মনে হতো, কিন্তু এই রাতে আমি নিশ্চিত হলাম তোমার যে বয়স, তুমি একসের একটা বাচ্চাই বটে। যাও খেয়ে নাও, প্লিজ আমায় ঘুমাতে দাও।
আমার পেটও একবার ডেকেছিল, আমি শুনেছি, হয়তো আপনারও মনে আছে।
অর্ণব নিজের পেটে হাত দিয়ে মুখ ঘুরে শুয়ে পড়ল। কুসুমের মুখে হাসি ফুটল সাথে সাথে। হাসতে হাসতে সেও শুয়ে পড়েছে। অর্ণব কুসুম ঘুমিয়ে পড়েছে বুঝতে পেরে ফোন নিয়ে বারান্দায় গিয়ে মৃদুলকে কল করলো। সাথে সাথে ও রিসিভ করেছে, করেই বলল।
কিরে, বিয়ে শাদী করলি আমাদের জানালি না?
তুই জানলি কি করে?
তোর ভাবি ফেসবুকে আপলোড করেছে তোর আর বাচ্চা ভাবির ফটো। শেষমেশ ওই বাচ্চারই বিয়ে করলি তাহলে?
ভাগ্যের সাথে যুদ্ধ করে কজনে যেতে, আমি হেরে গেলাম।
তো এখন না তোর বাসর? বাচ্চা বউ কি করে তোর?
অর্ণব পেছনে তাকালো। কুসুম গভীর ঘুমে। চোখ সরিয়ে নিয়ে গ্রিলে হাত রেখে বলল।
আমি ভাবছি অন্য কিছু।
জুথি তোরে লাইক করে, কাঁচা চিবাবে তোর বিয়ের কথা শুনলে। ভাই, ওরে আমি ডরাই, আমাকে বুঝাতে বলিস না।
আমিও ভয় পাচ্ছি, সত্যিটা জানলে কি করে বসবে তাই ভেবে আমার গলা দিয়ে খাবারও নামছে না, ক্ষুধায় মরে যাচ্ছি।
তোর হবু বউরে বল তোকে খাইয়ে দিতে।
সে নিজেও খায়নি, গ্রামীণ বধূদের মতন আমি খাইনি বলে সেও খাবে না।
এই বাচ্চা বড় হওয়া ছাড়া তুই ওর মাঝে নিজের বউরে দেখবি না কোনোদিন। আহারে আমার বন্ধুটারে, সহজ সরল বন্ধুটারে, আহারে। কাল আসছি আমরা সবাই। তুই তো দাওয়াত দিবি না, কিন্তু আমরা তো বউ ভাতের অনুষ্ঠান মিস দিতে পারি না। জুতিকে ইনভাইট করব?
খবরদার, আমি ওর সাথে আর কথাই বলতে পারবো না, আমার ভয় করছে। কোনোদিন যদি তোকে আমার ব্যাপারে জিজ্ঞেস করে, দয়া করে বলে দিস আমি ওর সাথে যে অন্যায় করেছি তাতে যেন আমায় মাফ করে দেয়।
কেস ক্রিটিক্যাল, তুই নিজে বোঝালেও বুঝবে।
না, ও কাঁদবে, প্রচুর কাঁদবে। আজ আমার হাত ধরে আমাকে চাইছিল সে। আমাকে সহজে ভুলতে পারবে না তা জানি আমি, হয়তো কখনোই ভুলবে না। আমি পরখ করে বলতে পারি, ও আমার বিয়ের কথা শুনলে কান্নায় ভেঙে পড়বে, আর ওর কান্না দেখার সাহসটুকু আমার মাঝে নেই। তুই প্লিজ আমার হয়ে ওকে সামনাসামনি বোঝাবি, বলবি যা দোষ সব আমার কপালের, ওর কোনো দোষ নেই। কাউকে ভালোবাসা অপরাধ না, কিন্তু নিয়তির কাছে আমার কিছু করার ছিল না। 3 বছর আগ থেকে এই বিয়েটা আটকানোর হাজারটা যুদ্ধ আমি করেছি, কিন্তু কুসুমের নাম আমার স্ত্রীর নামের জায়গায় লেখা ছিল, যেটাকে আমি বদলাতে পারিনি। ও যদি কাঁদে, এই কথাটাও আমায় ফের বলবি না। ও কেঁদেছে শুনলে আমার ভীষণ খারাপ লাগবে, ভীষণ। শেষে বলবি থাক কিছু না।
ও যদি আমার কলার টেনে ধরে তবে আমি সত্যি বলছি তোর বাসার অ্যাড্রেস দিয়ে দিব।
ফোন টেবিলের উপর রেখে অর্ণব নিজের মাথার চুল টানছিল। অনেক সময় ধরে আজ মাথার যন্ত্রণা সারছে না। হাতুড়ি দিয়ে মাথাটাকে বাড়ি মারতে পারলে হয়তো শান্তি হতো। 3টা বেজে গেছে, চোখে বিন্দু মাত্র ঘুম নেই। কুসুম এপাশ ওপাশ করতে করতে অর্ণবের জায়গায় এসে ঘুমাচ্ছে এখন। অর্ণব দরজা আস্তে করে খুলে বাসা থেকে চলে গেল সোজা মসজিদে। সেখানে বসেছিল ঈদের নামাজ শুরু হওয়ার আগ অবধি। সেটা পড়েও বসেছিল সে ওখানেই। বাড়ি ফিরতে ইচ্ছে করে না তার, শরীর খারাপ লাগছে, এখন ঘুম পাচ্ছে। একটু শুলে হয়তো বা মনে শান্তি ফিরে আসতো। মসজিদের টাইলসের কারণে ঠান্ডা আরও বেশি করে লাগছে। যার সাথেই দেখা হয় সেই বিয়ের কথা জিজ্ঞেস করে। আচমকা হয়ে যাওয়া ঘটনায় সকলেই চমকে আসে। এবার সে উঠে হাঁটা ধরল। পথে দেখা হয়ে গেল আজিজ আর ফজলুলের সাথে। ওরা অর্ণবের বাল্যকালের বন্ধু। দেখার সাথে সাথে ওকে থামিয়ে তারা বসিয়ে দিল পুকুর ঘাটের সিঁড়িতে। হেসে হেসে জিজ্ঞেস করলো বিয়ের কথা। পাড়া প্রতিবেশী যারা এসেছিলেন কাল রাতে বিয়ে দেখতে, তারা বিয়ের কথা চারদিকে ছড়িয়ে দিয়েছেন। অর্ণব কোনো মতে তাদের পিছু ছাড়িয়ে বাড়ি ফিরে আসলো এই বলে যে পরে কথা বলবে, এখন তার শরীর খারাপ করছে। সত্যিই তাই। নিজের রুমের দরজা খুলে ভেতরে ঢুকে শূন্য বিছানায় দেহটাকে এলিয়ে দিল। সাত পাঁচ আর ভাবল না। বিছানায় কুসুম ছিল না, বরং রুমেই ছিল না। পুকুর ঘাট থেকে গোসল করে সে রান্নাঘরে মায়ের পাশে বসে পিঠা বানানো দেখছিল। বাবার চায়ের কাপ হাতে দরজার কিনারে এসে দেখলেন বাবা চায়ের কাপ হাতে দরজার কিনারে এসে দেখলেন অর্ণব ঘুমোচ্ছে। নামাজ পড়ে ওকে আসতে দেখেছিলেন তিনি, আবার চলে গেলেন ওখান থেকে। অন্যদিন হলে ধমকিয়ে বলতেন সেমাই খেতে আয়, কিন্তু আজ আর ডাকলেন না। কুসুম মিশু ভাবির একটা খয়েরি রঙের শাড়ি পরেছে, চুলের পানি ঠিকঠাক করে না মুছে ছেড়ে দিয়ে রেখেছে।
ওর মা বললেন তারা আজ চলে যাবেন, কিন্তু অর্ণবের মা তাদের আজ থেকে যেতে বলেছেন। কলি কোথা থেকে যেন ছুটে এসে কুসুমের কানে ফিসফিস করে জানালো অর্ণব ফিরে এসেছে। কুসুম এমন ভাব করলো যেন সে শোনেই নাই কথাটা। মিশু ওর দু হাতে পিঠার আর সেমাইয়ের বাটি ধরিয়ে দিয়ে বলল অর্ণবকে দিয়ে আসতে, যেহেতু ও কাল রাতে কিছু খায়নি, এখন নিশ্চয়ই খাবে। কুসুম আস্তে আস্তে রুমের কাছাকাছি এসে উকি মেরে দেখল অর্ণব গভীর ঘুমের অতলে। তা বুঝতে পেরে জোরে হেঁটে ভেতরে গিয়ে টেবিলে খাবার রেখে কুসুম এবার আস্তে আস্তে কাছে এসে অর্ণবকে দেখতে লাগলো। মুখটা কুসুমের বালিশ দিয়ে ঢেকে চিত হয়ে শুয়ে ঘুমোচ্ছিল সে। কুসুম কম্বলটা টেনে ওর গায়ে ঢেকে দিতে গিয়ে ওর ভেজা চুল সবগুলো পেট থেকে গড়িয়ে অর্ণবের গলায় গিয়ে পড়ল। সাথে সাথে ও জেগে গেছে। কুসুম তার চুল মুঠো করে ধরে আবার পিঠে নিয়ে গিয়ে মুখে হাত দিয়ে চুপ করে আছে। অর্ণব গলা মুছতে মুছতে মাথা তুলে তাকালো ওর দিকে। চোখ লাল হয়ে আছে তার, ঠিক করে ঘুম হতে পারে না, আর এখন যা একটু ঘুম এসেছিল তাও ভেঙে গেল। কুসুম চুপ করে আছে দেখে অর্ণব কিছু না বলে আবার আগের মতন চিত হয়ে শুয়ে পড়েছে। কুসুম আস্তে করে বলে দিল,
সেমাই ঠান্ডা হয়ে যাচ্ছে। কোরবানির কাজে সবার সাথে যাবেন না?
অর্ণব উত্তর দিল না। কুসুম চলে যাওয়া ধরল, কিন্তু তখন আবার ওর ফোন জ্বলতে দেখে থামল সে। আজ ফোন টিপে রিসিভ করে একেবারে কানে ধরল কুসুম।
সমস্যা কি আপনার? আমি কয় হাজার বার ফোন করেছি, মৃদুল ভাইয়া পর্যন্ত আমার ফোন ধরছে না। আজব মানুষ তো আপনি। সেই জঙ্গল থেকে সুস্থ সবলভাবে বাড়ি ফিরেছেন কি না তার জানার কি কোনো অধিকার নেই আমার? আমার সাথে কথা বলে কি আপনার বাবা মা আপনাকে কথা শোনাতো? নেটে তো আসবেন না জানি। কি হলো, কথা বলছেন না কেন?
আগা মাথা কিছুই বুঝল না। এত বকবক করা মেয়েটা কে হতে পারে তা ওর মাথায় আসলো না। ভাবলো অর্ণবের অফিসের বুঝি কেউ, কিন্তু এমন ঝাড়ি যে দিল মনে হয় কাছের কোনো বান্ধবী। এত সব ভাবতেছিল সে, তখন যুথি আবার চেঁচিয়ে বলল।